আপনার আলু তো সুন্দর হয়েছে একরামুল ভাই। তো যাই হোক,
হ্যাঁ ভাই, আল্লাহ দিলে আলু মোটামুটি খুব ভালোই হয়েছে। তারপরে ঘটনা হলো যে আলুর বাজার তো খারাপ ভাই, আলুর বাজার ভালো না।
আপনার ফলন কে কীরকম আশা করতেছেন?
ফলন তো ভাই মোটামুটি আল্লাহ যা দিছে ভালোই দিছে, সুন্দর ফলন। আবহাওয়া ঠান্ডা থাকার কারণে, আবহাওয়া ভালো থাকার কারণে আলু মোটামুটি খুব সুন্দর ফলন হয়েছে। কিন্তু ভাই বাজার আলু নিয়ে তো কান্দাকাটি শুরু হয়ে গেছে ভাই।
এক বিঘে কতগুলো বস্তা হচ্ছে?
এক বিঘায় মনে করেন যে আলু হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ বস্তা।
সুন্দর হয়েছে। তা বাজার দর কীরকম যাচ্ছে?
বাজার ভাই নয় টাকা কয়েছে, সাড়ে আট টাকা কয়েছে, দশ টাকা কখন কয়েছে, মাঠের থেকে নিয়ে যাচ্ছে পাইকাররা।
তাহলে
এইভাবে তো আবাদ করি ভাই লস, পোষায় না।
সারের দাম বেশি, ইয়ার দাম
সারের দাম বেশি, মানুষের দাম বেশি, তারপর হলো আপনার এটা প্রসেস করতে হয়েছে, ওষুধ পানি এলা বহুত তো খরচা, তাতে পোষায় না, লস।
মানে দেখতেছি তো অনেক বস্তা হয়েছে, অনেক বস্তা জমি বাড়িতে।
হ্যাঁ
আলুর মানও তো মোটামুটি ভালো হয়েছে।
খুব ভালো।
তো যাই হোক, তাহলে ভাই এবার তো মোটামুটি ফসল ভালো হয়েছে আপনার, কিন্তু পোষাতে পারতেছেন না।
হ্যাঁ ভাই, ফসল ভালো হয়েছে, পোষাইতে পারতেছি না। আলু ধরি কান্নাকাটি শুরু হয়ে গেছে এখন, এলা যেটা খরচা হয়েছে খরচা অর্ধেক টাকা উঠবে না, কী করার আর। এখন আল্লাহ পাক দিছে, সুন্দর হয়েছে।
আলুর কৃষকরা মোটামুটি বিপদে, আলুর বাজার একবারে খারাপ। সার, সারের বাজার, লেবারের বাজার বা অন্যান্য খরচ খরচ অনেকটা বেশি। বৈশ্বিক আবহাওয়া বা ভালো আবহাওয়ার কারণে আলুটা ফলন বেশি, এদিক দিয়ে হয়তো একটু তারপরেও লস আসবে কৃষকদের, অনেক অনেক লস আসবে।
হুম, অনেক লস।
আপনারা যেমনটা দেখছিলেন।
আরেকটা বস্তা ধরবো মুই দাও।
Aye moro.
আলুর মতন আলু হয়েছে, গোড় আগাল মোটা এক সমান।